পানসি দিদা ভালো দিদা বঠে, সবকাইকে বেদম ভালোবাসে। গাঁয়ের লোকে ডাইন কেনে বলে, বুঝাইন দেমা মাথাতে নাই আসে। ঘরকে গেলে চাটাই পাইতে দিয়ে গল্প শুনায় কত রকম ঢঙে। পানসি দিদা বিহা দিবেক আমার গুঞ্জাপুরের রাজার বিটির সঙ্গে। গুড় বাতাসা, কাঁঠাল পাকা মুড়ি কত খেলম ঘরকে উয়ার যাইয়ে। আমড়ার টক, কাড়ান ছাতুর ঝাল, পেটটা ফুলে হাঁড়ি ওসব খায়। দিদার বাগান যে কেউ যেতে পারে, আম কুড়াতে কাকেও মানা নাই। তবে কেনে মিছাই উয়ার নামে ডাইন বইলে রটাইন দিল গাঁয়ে? সারাটো গা গুজুর ফুসুর করে, পানসি দিদার লজর ভালো লয়। জানি জানি সবাই পেঁদের কথা, ডাইন হইলে ভালো মানুষ হয়? দিদার পুকুর জাল ফেলছে লোকে, লজর দিলেই খারাপ বটে ভারী। ডাইন হইলেও পুণ্যি পুকুর বটে, পরের ধনে চালাচ্ছে পদ্দারি। সুধাংশুকে কাইডিল চিতি সাপ, গোরাংদের মরিল বুড়া মোষ। সারা গাঁয়ে অত জনা আছি, দিদার ঘাড়ে চাপাইন দিল দোষ। কার ছেনাকে কাইডিল খড়িসি চিতি, কার ঘরকে কাঁড়া বলদ মইল, যত জুলুম দিদার সঙ্গে হবে, ইটো কোনো কথার কথা হলো? ডাইন বুড়ির গল্প কত শুনি, খুশিতে মন হুড়ুক পুড়ুক করে। গাঁয়ের ভিতরে এই গল্পটাই হইলে দিদার লেগে সিটাইন যাচ্ছি ডরে।